ও বু, বাইত আছে নাকি? বু, যে কুয়াশা পড়ছে আজকে। ও, কেডা? ও বু, কি কস? বেনার বেনা। ও বু, তোমার না বাগুনের আবাদ করছে, আমাক কয়টা বাগুন দেও, বাগুনের নেগে আছি। ও, বাগুন নিবো? আর কস না, আঙ্গের বাগুনের আবাদ করে বাগুন খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেল গা। ওই দুঃখের কথা আর কইও না বু, আঙ্গের না মুলার আবাদ করছে, মুলা খাতি খাতি জীবন শেষ। এই জন্যই মনে হইলাম যে তোমার কাছ থেকে কয়টা বাগুন নিয়ে যায়, ওই জন্যই বাগুনের নেগে আছি। ওই কথা আর কইস না, আগে আবাদালা মানষি করে যখন যেটা আবাদ করে সেটাই খাওয়া লাগে। আর এখন আবার তার মধ্যে জিনিসপাতির যে দাম, কেউ করে আর আনবো? তা আমাদের ভালো বাগুন করে হাটে নিয়ে যায়, আর পোহালা বাগুন বাইত খাওয়া লাগে। এই কথা কইলে কি আর মানষে কইলে বুঝবো? বুঝবো না। তে ভালো বাগুন তো নাই, কয়টা পোহালা আছে তাই নিবো, তে ওইগুলাই নিয়ে যা নাকি? দেবো, ওই পোহালা কয়টা বাগুনই দে, তোকে আমার কয়টা মূলা দিয়ে যাবানি এতক্ষণ বাদে। আচ্ছা বউ, আঙ্গের গেদার বাবা আবার হে বেনা ফজর কালে গেছে, বেচারা না খাইয়ে গেছে, এখন আবার আসার সময় হয়ে গেছে। আঙ্গের গেদার বাবা বেনা গেছে, তা আঙ্গের গেদার বাবা আবার কয়টা করহা ভাত খেয়ে গেছে, কয়টা করহা ভাত আছিল, তা আবার আসবো, এই জন্য আন দেবো। তা মূলা দিয়া খালি মূলা খাইবার মন চাইতেছে না, আন দিবার মন চাইতেছে না, এই জন্য তোমার কাছে কয়টা বাগুনের নেগে আসলাম। আঙ্গের এই আবাদালা চাষি কামলা করে যে কি কষ্ট, ভালো মন্দ তো দূরের কথা, সলপলে পরে বাইরে যায় আর জীবনটা শেষ। যা দুই একটা হাটে জিনিসপত্র বেচা হয়, হিলা সলপলের পিছনে ডালতেই যায়, কি আর কমু। সলপলে পরে বাইরে যায়, জীবনটা শেষ। কাল রাইতে গেদা টেহা চাইছে, আর টেহা কন পাইবো, এই জন্য গেদার বাপ বেনা গেছে বাগুন তুলবার। আর বাগুন এনে আজকে হাটের দিন, হাটে বেচে দিয়ে আন গেদা টেহা দেয়া লাগবো। আমার সলপলে টেহা দেয়া লাগবো, আর আবার টেহা চাইছে, আবার বলে পরীক্ষা। আঙ্গের এই আবাদালা চাষি কামলা করে যে কি কষ্ট, ভালো মন্দ তো দূরের কথা, সলপলে পরে বাইরে যায় আর জীবনটা শেষ। যা দুই একটা হাটে জিনিসপত্র বেচা হয়, হিলা সলপলের পিছনে ডালতেই যায়, কি আর কমু। তা আমরা আর কি করবো, আগের দিনটা কেটেই গেল। আর সলপল ভালো থাকুক, ভালো থাক, এটাই চাই, আর কি করবো।
এতক্ষণ ধরে গুজুর গুজুর হুজুর হুজুর করে কি ফেসাল পারে রে এতক্ষণ? আমার তো ফেসাল সহ্য হয় না। আমি বউজি করে ফেসাল সহ্য করবার পারি না। এ খুব আলাপ গল্প হইতাছে। হ্যাঁ, খুব আলাপ গল্প।
ওই যে কেবার শুরু করছে, কার হাতে কি কথা কইবার দেয়, কার হাতে দূরে কথা কইবার নইলেই ওইরকম শুরু হয়। কার হাতে বসবার দেয় না, কথা কইবার দেয় না। এই শাশুড়ি গুলো নিয়ে আর এক জ্বালা। এই যে আমার শাশুড়িটাও কি জ্বালান জ্বালায়। ও তাহলে তুমি যাও গা, দিয়ে আমি এর সাথে এটা কথা কই। এই যে মানুষ আসলে ও করেন কে? এটা তো মান সম্মান আর কিছু থুইলেন না। মানুষ মানুষের সামনে ও করে গেলে তো আমার হাতে হয়ে পারে, কেন মানুষের সামনে ও করা শুরু করে?
তুমি জানো না আমি পেঁচাল মারা দেখবার পারি না, তাও আমার বাড়ির উপর থেকে তুমি কিসের পেঁচাল পারো এত? গেদার মা বাইতেছে নাকি?
আসি, খারাপ, আমি পানি নিয়ে আসি।